বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমি অনেক ভালো আছি। চলো বন্ধুরা, তাহলে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 8:30, আর আজকের তারিখ 19 তারিখ, আর আজকের বার শনিবার। বন্ধুরা চলো, আমার এখনও সমস্ত কাজ বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। আর মেয়ে আজকে টিউশনি নেই, বাড়িতেই আছে। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা অনেকটাই ভালো, রোদ্দুর উঠেছে। বেলার দিকে কি হয়, বৃষ্টি হয় নাকি জানি না ঠিক, কিন্তু আমার অনেক জামা কাপড় আছে, কাচতে হবে, ধুতে হবে, মিলতে হবে। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো, এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। ছেলে ওদিকে দুষ্টুমি করছে। আচ্ছা ঠিক আছে, মুছো। চলো বন্ধুরা, গ্যাসটা মুছে নিই। দেখো বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলো তুলে নিচ্ছে এখন র্যাকেতে।
বন্ধুরা দেখো, এই যে আমি গ্যাস মুছা হয়ে গেছে, তোমাদের থেকে শেয়ার করলাম। আর দেখো এই যে এখন এই যে ছেলের জন্য এদিকে চিড়ে বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। মেয়ে স্কুল যাবে, আজকে ভাত খেয়েই যাবে। আর কালকের তো সেই মাংস করেছিলাম আছে, ফ্রিজে রাখা আছে, ওইটা বের করে খাওয়া হবে। চলো বন্ধুরা, আজকে টিফিন সকালে ভাতই খাবো। চলো বন্ধুরা, রান্না হোক, আমার এখনও কাজ বাকি আছে, সারবো, সঙ্গে থাকো। বন্ধুরা চলো এখন টিফিন করে নেব। এখন ঘড়িতে বাজে 9:30। আর চলো দেখো এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো। আর এই যে কালকের মাংস ছিল তরকারি, খেয়ে নেবো এখন। চলো বন্ধুরা। হাই বন্ধুরা, চলো এখন ঘড়িতে বাজে 2:30, আর আমি এখন স্নান করতে যাব। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে তো ঘুমাচ্ছে এখন। আর কালকে আমি তো সারাদিন ব্লগ করিনি, আর তোমাদের দিকে ব্লগ ভিডিও দেওয়া হয়নি আমার। কালকে সন্ধ্যের দিকে আমি কিছু স্ক্রিপ্ট তুলে রেখেছিলাম, সেই স্ক্রিপ্ট আজকে মিলিয়ে ভিডিও দেব বন্ধুরা। চলো তাহলে। হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7টা। আর চলো আমি এখন ছেলের জন্য দুধ বসিয়েছি, আর মেয়েকে একটু বাজারে পাঠিয়েছিলাম মাংস আনার জন্য, ও এনেছে, এখন সেটাই রান্না করব। চলো। আর ছেলে তো এখন খেলা করছে, আর মেয়ে টিউশনিতে আজকে ছুটি, যায়নি, বাড়িতেই আছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এই যে আমার আনাজ কাটা হয়ে গেছে, এই যে আলু, পেঁয়াজ, আদা রসুনটা এখনও বাটিনি, বেটে নেব। আর এই যে এখানে মাংসটা আমি ধুয়ে নিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আলুটা আমি ভাজা করব। চলো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে মাংসটা আমার এখন কষানো চলছে, তেল ছেড়ে গেছে, এবার একটু নাড়িয়ে জল ঢেলে দেবো। চলো বন্ধুরা, এখন তাহলে জল দিয়ে দেবো, ফাইনাল লুক নিয়ে আসছি আবার। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো এক ঝলক তোমার দিকে দেখিয়ে দিই। আর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন নামিয়ে দেব। চলো বন্ধুরা, এই যে দেখো ছেলের জন্য দুধ গরম করে নিয়েছি, ওকে এখন খাওয়াবো, এখন ঘুমাচ্ছে। আর চলো আমি ব্লগটা এখনই তাহলে শেষ করে দিচ্ছি। চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 10:30। চলো মেয়েও ঘুমিয়ে গেছে আর ছেলেও তো ঘুমাচ্ছে, ওকে এখন খাওয়াবো। তোমাদের দিকে দেখালাম, দুধ রেডি করে নিয়েছি। আর আমার যদি সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভালো ভালো কমেন্ট করবে বন্ধুরা। চলো পরের ভিডিও নিয়ে আসছি আবার। আর তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।